হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের কাঁচা আমের মিষ্টি আচারের রেসিপি শেয়ার করব এবং এটা কিভাবে এক বছর পর্যন্ত অনায়াসেই সংরক্ষণ করতে পারবেন সেটা টিপসও দিব। এর জন্য পুরো ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন। আমি এখানে দুটোর মতো কাঁচা আম নিয়ে নিলাম। কাঁচা আমগুলো ভালো মতো ছোট ছোট টুকরো করে নিলাম। এবার কাঁচা আমের মধ্যে এক কাপের মতো চিনি দিয়ে দেব। সামান্য একটু চিনি দিয়ে ভালো মতো আমের সাথে মিশিয়ে নেব। তারপর বাকি চিনিগুলো আবার আমের মধ্যে দিয়ে দেব। চিনিগুলো ভালো মতো আমের সাথে মিশিয়ে নেব। আর এই আমের আচারের রেসিপিতে আমি কিন্তু কোনো তেল ব্যবহার করব না। আর তেল না ব্যবহার করে যে এত মজাদার আমের আচার তৈরি করা যায়, আজকে আপনারা এই ভিডিওটাই না দেখলে বুঝতেই পারবেন না। তারপর এটা আমি এক ঘন্টার মতো ভালো মতো ঢাকতে দেব। এক ঘন্টা পর ঢাকনাটা খুলে দেখলাম যে চিনিগুলো ভালো মতো আমের সাথে গলে গিয়েছে এবং চিনিগুলো সম্পূর্ণরূপে শিরায় পরিণত হয়ে গেছে। এগুলো আমের সাথে ভালো মতো আরেকবার আরেকটু মিশিয়ে এটি নিয়ে নেব। এবার একটি প্যানের মধ্যে আমি এখানে এক চামচের মতো গোটা ধনিয়া নিয়ে নিলাম। তারপর এক চামচের মতো এখানে পাঁচফোড়ন নিয়ে নিলাম। এবার এক চামচের মতো এখানে গৌরী ব্যবহার করলাম আর এক চামচের মতো জিরা ব্যবহার করলাম। এই উপকরণগুলো ভালো মতো দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নেব। ভালো মতো ভাজা হয়ে গেলে উপকরণগুলো তুলে নেব এবং এইগুলো ভালো মতো বেটে নেব। এবার একটি প্যানের মধ্যে আগে থেকে ওই আম এবং আমের শিরাগুলো নিয়ে নিলাম। আমার এই আমের আচারের রেসিপি আপনারা বাড়িতে খুবই অল্প খরচেই বানিয়ে নিতে পারবেন এবং এটা বানাতে তেমন কোনো ঝামেলা নাই এবং অনেক দিন সংরক্ষণও করতে পারবেন। এবার এটা ভালো মতো নাড়িয়ে নেব। তারপর এর মধ্যে আমি এখানে এক চামচের মতন কালি জিরা ব্যবহার করেছি। এবার স্বাদ মতো একটু লবণ দিয়ে দিব। আমি এখানে আধা চামচের মতো লবণ দিয়ে দিলাম এবং আধা চামচের মতো আমি এখানে লাল মরিচের গুঁড়ো ব্যবহার করেছি। এটার ফলে কালারটা দেখতে খুবই সুন্দর হয়। ভালো মতো মিশিয়ে নেব সবগুলো নেড়ে চেড়ে। ভালো মতো এভাবে পাঁচ থেকে দশ মিনিটের মতো নেড়ে চেড়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন পানি ছেড়ে দিয়েছে এবং আমগুলো খুব সিদ্ধ হয়ে রয়েছে।
আগে থেকে ভেজে রাখা মশলার উপকরণগুলো বেটে আমি এখানে দিয়ে দিলাম এবং এক বছর সংরক্ষণের জন্য আমি এখানে সামান্য একটু সিরকা দিয়ে দিলাম। যাদের বাড়িতে সিরকা নেই তারা আরও একটু সামান্য দিন ভালো মতো সংরক্ষণ করার জন্য কাঁচের বোতলে রাখতে পারেন। আর যাদের কাঁচের বোতলও নেই তারা ডিপ ফ্রিজে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারেন। এভাবে পাঁচ থেকে দশ মিনিট ভালো মতো নেড়ে চেড়ে নিলেই আমটা একদম তৈরি হয়ে যাবে। এবার আমি এখানে পরিবেশন করে নিলাম। দেখতেই পাচ্ছেন ঘনত্বটা খুবই ভালো হয়েছে এবং এই আমের রেসিপিটা খেতে এতটা মজাদার যে আপনারা বাড়িতে না বানালে বুঝতেই পারবেন না। আর এটা কিন্তু খুবই কম খরচে আমরা বাড়িতে বানিয়ে নিতে পারবো। তেলের খরচ তো লাগলোই না এবং খুবই সহজেই অল্প সময়ের মধ্যে আপনারা এই রেসিপিটা তৈরি করে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারেন। সবাই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিওর জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।